দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু কেন থাপড়া মারছে গরুগুলা, যেভাবে দাঁড়াই আছে ওইভাবে থাকলে তো ওই যায়, খালি লেজা নাড়ছে, খালি লেজা নাড়ায়।
ওইটা লেজটা লাগাই দিল।
কত চাচ্ছেন এটা?
দাম চালা দুশো চল্লিশ চাচ্ছি।
দুশো চল্লিশ। দুশো চল্লিশ।
না বাজার নাই ভাই, বাজার নাই না, দশ মন মাল এমনি পঁচিশ হাজার টাকা মাল এমনি দুই লাখ হয়।
বাজার নাই? একশো ষাট। দেখছি আমরা আজকে এক লাখ পঁচিশ।
একশো ভাঙা ভাঙা হবে না, একশো ভাঙবা কত ভাই?
কত?
একশো ভাঙতে বললাম।
এক লাখ ভাঙতে বললো।
এটা পালার গরু।
পালার গরু না? এক লাখ পঁচিশ চাইছে,
দিবে আবে কত? দশ হাজার দেওয়া যাবে? হ্যাঁ কি কছি? আরে বেটা বাইরে দেখ কত আলাপ আছে গরু? কত?
তিরিশ বারো আলাপ
নাই, পনেরো দিব,
হবে না।
একশো পনেরো। ওরে বাহ,
হ্যাঁ দিব,
দিব, বেচার লাগে আনছি, দাম কম হবে না।
না হলে তো বাবু নয়।
এই যে আছে তো
দেখ ছাগল নিয়ে কত করছিস?
পনেরো
একশো পনেরো। চাচ্ছে কত?
উনি তাতে তিরিশ।
তিরিশ। তিরিশ।
এইখান কত পরে? কি দাম যায়?
আসলে
বিশ হাজার দিন, বিশ হাজার। এ কি কছি রে?
চল্লিশ
এটা হুন্ডা লাগার দিন যা।
কত হাজার?
পনেরো।
পনেরো হাজার, একশো পনেরো।
হ্যাঁ, গরুটা সাইবাল তো, গরুর নাভি টাভি ঝোল টুল ভালো আছে, গরুর কালার ভালো।
হ্যাঁ, কালারটা ভালো। একশো পনেরো। এখানেও আরেকটি দেখছি আমরা। আসলে যে যেভাবে পারছে গরু ঢুকাচ্ছে, খুব রিস্কের মধ্যে রয়েছে।
নাম্বার কাটা খাবে দে। কি নাম্বার?
মেম্বার কত কইছে? কত কইছে?
এক লাখ সাত
এক লাখ সাত। তুই কত করছিস? পাঁচ। আঠারো চায়, আঠারো চায় নাকি চাইবে?
চাইবে।
কোন ছেলে এত দূর নেওয়া যাবে না।
আমি লগে আছি তো, আমি লগে আছি।
রান হয়েছে একটাই নিল।
হ্যাঁ, তোমরা টানো, আমরা পাশে পাশে যাবে, যা পিটাই দিবে যা।
এই দুটো হইলো হচ্ছে
তিনশো পনেরো।
তিনশো পনেরো দিয়ে বিক্রি হয়ে গেল। কয় মন হবে দুইটা?
বারো মন হবে।
মহিষা গরু। কত চাইছে? কত?
দুশো সত্তর।
দুশো সত্তর।
ছোট না ভাই।
দুইশো সত্তর চাইছে। এখানেও দেখছি আরেকটি। কত চায়? কত চায়?
নব্বই নব্বই।
একশো নব্বই। কয় মন ভাই?
গরু এলা জিজ্ঞাসা করবি কয় মন হবে,
সাড়ে পাঁচ মন।
ওরকম ধরে নে।
একশো নব্বই।
কত কইছিস?
ষাট হাজার
ষাট হাজার। কত চায়? দুশো বিশ।
দুশো বিশ কাটা আবার নিব বলে যাবে না,
একশো আশিও যাবে না? এটা ওজন আছে গরুটা।
গোস্ত আছে ছয় মন পার আছে,
হ্যাঁ, ছয় মন পার। দেড়শো, দেড়শো।
সাড়ে ছয় মন, দেড়শো, ছয় পঁচিশশো, দেড়শো, সাড়ে ছয় মন হবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় মন। দাম দিয়েছেন কত?
ষাট,
ষাট। একশো ষাট।
তিনশো দুইশো তিনশো চল্লিশ। তারা ভাই
তিনশো ষাট, তিনশো চল্লিশ।
চব্বিশটা আনছি, চব্বিশটা।
কটা? চব্বিশটা।
না বাপ, দাম বলে দিছি তোমার তিনশো বিশ।
তিনশো বিশ একবারে
হ্যাঁ, একবারে বলে দিছি।
তিনশো বিশ।
দাম চাই
এটা কার? এটা কার? মতিন ভাই।
ওজন আছে বাইশ মন।
এ মতিন ভাই কত এটা? তিনশো বিশ।
কত দিব কত সিঙ্গি মারলে
সিঙ্গি বান্ডিল তিনশো সিঙ্গি? ও দুশো সিঙ্গি। আচ্ছা
কত তো বলি দাম চাই পারি না, কোনটা নিয়ে গেলে কি পাঁচ হাজার করে লাভ করবো না?
যা,
হবে
বড় বড় গরু তো কেমনই বাজায় না।
নিবা তো চায় না ভাই, তারপরে তো দিবা চা আছে, মানে আমার আজার করেছি আমরা মরি।
আমরা মরি, উনি আজার হোক। দুশো চল্লিশ।
তোমার লাগবে তো দাম দু
তেরো মন টাকা তেরো তোলা যদি কম হয় গরুটা এক টাকা বেশি টাকা
বেটা বকিস না বেটা, তোমার লাভ দাম দিয়ে আমরা বেটা আর দিব
কত দিছিস? কত দিছিস?
চল্লিশ।
চল্লিশ।
করে দিন আর চল্লিশ আর পঞ্চাশ।
ওই জন্য তো বেটা ধারে যাচ্ছি, যাইছি ওই ধারে যাচ্ছি তারপর পারলি না।
হ্যাঁ হাই ওইটা আমার হাতে লস করে দিবার করে খালি আমরা ঝাড়ি ঝাড়ি করছি।
তোর না গরু ভালো লস হয়েছে বেটা, তোর তোর তো তোর গরু নিয়ে ফায়দা হয় না বেটা।
কোনটা লস হয়েছে মোক দেখা দে, কোনটা লস হয়েছে?
ওই চলে না
হ্যাঁ,
ওই বেআইন রে না, বেশি দাম কই না, আর আমি দাম নিয়ে না। তখন সেলিম ভাই কথা আরো পাঁচশো টাকা বাড়া দিয়ে দিন, ও কথা পুরাপুরি করে তোমরা কত চাইছো? গরু খালি আসছে ভাই।
আসছে। আজকে বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা তো ভাই মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে, খারাপ দেখা যায় না।
হ্যাঁ, গাড়া বেশি।
গরুও বেশি, গ্রাহকও বেশি।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। এটা আড়াইশো পর্যন্ত বললো, তারপরেও দিল না। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।